স্টিকারটা নিয়ে উম আবার আমরা দেখি ওল্ড যেগুলো সেগুলো একটা স্টিকার উপর দাম বাড়ি আরেকটা স্টিকার লেগে দেন এগুলো দেননি এবার করেননি সত্যি বলছেন এমনি এইগুলো শুধু নতুন আর বাকিগুলো পুরাতন এটাও নতুন আর অন্য গুলো পুরাতন আমরা একটু দেখি ওইগুলো স্টিকার লাগিয়েছেন কিনা অনেক কমপ্লেন আসে আমাদের কাছে যে আগেকার স্টিকার নতুন স্টিকার হ্যাঁ এগুলো দুই হাজার দুইশো নিরানব্বই টাকা চার <sh> <andongs> <thatrawdoths>

দেখেন কেন কোথায় গেলে তিন হাজার দুইশ নিরানব্বই আর এখানে দিয়েছে হচ্ছে তিন হাজার নয়শো নিরানব্বই দাম কোনটা

বাহিৰে ব্ৰান্দ নাচাৰ উপৰ তলাই ওপৰত আছে এই ৰকম জানো তে আমি এইখিনি শেষ মাছাইছো ছাৰ ঠিক আছে